shakuni নামটা শুনেই প্রথমে আপনাদের মাথায় কি এলো? অতীব ধূর্ত পাপিষ্ঠ এক চক্রান্তকারী কি, তাই তো? হ্যাঁ, তা অবশ্য মিথ্যা নয়। কিন্তু shakuni কেন এমন রূপে ধরা দেন আমাদের কাছে? গান্ধার রাজপুত্র হয়েও তার মন কেন এত পাষাণ? অত্যন্ত বুদ্ধিমান পরিবারের আদর্শ এক পুত্র হয়েও তার মৃত্যু কেন হলো করুণ? কি রহস্য রয়েছে তার অতীতে, যা তাকে শেষ পর্যন্ত চালিত করে অন্ধকার ভবিষ্যতে এবং তারপর তাকে নিঃস্ব করে দেয়? পাণ্ডবদের বনবাস, দ্রৌপদীর বস্ত্রহরণ থেকে শুরু করে mahabharat এর যুদ্ধ, এই সমস্তটাই তার সাজানো ছিল। ছলে বলে কৌশলে তিনি তিলে তিলে শেষ করার চেষ্টা করেন কুরুবংশকে। কিন্তু কেন? প্রাণপ্রিয়া বোনের শ্বশুরবাড়ি ধ্বংসের পরিকল্পনা করে কোন স্বার্থসিদ্ধি করতে চেয়েছিলেন তিনি? এই সমস্ত কিছু জানার চেষ্টা করব আমাদের আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি শুভম আর আপনারা দেখছেন SOMOY YATRA YouTube channel. হতে পারে আমাদের আজকের ভিডিও শকুনির প্রতি আপনার দৃষ্টিভঙ্গি বদলে দেবে, কারণটা তার করা একটি প্রতিজ্ঞা ও প্রতিশ্রুতি। তাই আমি অনুরোধ করব ভিডিওটি স্কিপ না করে দেখতে। তাহলে চলুন শুরু থেকে শুরু করা যাক। গান্ধার, যেটা বর্তমানে রয়েছে উত্তর পূর্ব পাকিস্তান এবং পূর্ব আফগানিস্তানের কিছুটা জায়গায়, ঠিক সেখানকার রাজপুত্র ছিলেন shakuni. তার পিতার নাম ছিল সুবালা ও মাতা ছিলেন সুদারমা। তিনি তার মাতা ও পিতার যোগ্য সন্তান হয়ে পরবর্তীতে তিনি হয়ে ওঠেন গান্ধারের রাজা। তার অন্যতম প্রিয় ছিল তার বোন গান্ধারী। তবে সুখের সাম্রাজ্যে সমস্যা তো তখন অনুভূতি হয় যখন তারা জানতে পারেন গান্ধারী মাঙ্গলিক। তার প্রথম স্বামীর আয়ু বড়ই অল্প। এক ঋষির নির্দেশে তখন গান্ধারীর বিবাহ হয় একটি ছাগলের সাথে, যা কিছুদিনের মধ্যেই মারাও যায়। এরপর আসে এক বিস্ময়কর বিবাহ প্রস্তাব, আর যেটা দিয়েছিলেন যেটা বর্তমানে রয়েছে উত্তর পূর্ব পাকিস্তান এবং পূর্ব আফগানিস্তানের কিছুটা জায়গায়, ঠিক সেখানকার রাজপুত্র ছিলেন shakuni.
গান্ধার স্বয়ং অজেয় ভীষ্ম পিতামহ। ইচ্ছা মৃত্যুর অধিকারী ভীষ্মের প্রস্তাব প্রত্যাবর্তন ক্ষমতা কারোরই হয়নি, কারণ পাহাড় দ্বারা বেষ্টিত ছোট্ট এই রাজ্যটি ভারতবর্ষের বাকি অংশের সাথে যোগাযোগ কম রাখত।
তার পিতার নাম ছিল সুবালা ও মাতা ছিলেন সুদারমা। তিনি তার মাতা ও পিতার যোগ্য সন্তান হয়ে পরবর্তীতে তিনি হয়ে ওঠেন গান্ধারের রাজা।
তাই তাদের ভৌগোলিক অবস্থান ও শত্রুর অভাবে রাজা সুবল ভেবে নিয়েছিলেন গান্ধার কখনো আক্রমণের মুখে পড়বে না, তাই তিনি কখনো সেনাবাহিনীর দিকে বিশেষ নজর দেননি।
তার অন্যতম প্রিয় ছিল তার বোন গান্ধারী। তবে সুখের সাম্রাজ্যে সমস্যা তো তখন অনুভূতি হয় যখন তারা জানতে পারে গান্ধারী মাঙ্গলিক।
আর এই নির্বুদ্ধিতাকেই কাজে লাগান ভীষ্ম। তিনি রাজা সুবলকে জানান যে তিনি জানেন সুবল কন্যা গান্ধারী ভগবান শিবকে উপাসনা দ্বারা তুষ্ট করে শতপুত্রের জননী হওয়ার বর পেয়েছেন।
তার প্রথম স্বামীর আয়ু বড়ই অল্প। এক ঋষির নির্দেশে তখন গান্ধারীর বিবাহ হয় একটি ছাগলের সাথে, যা কিছুদিনের মধ্যেই মারাও যায়।
হস্তিনাপুরের রাজসিংহাসন বহু বছর ধরে রাজা শূন্য এবং এবার রাজা হয়ে উঠতে চলেছেন ধৃতরাষ্ট্র। তাই তিনি হবু রাজা ধৃতরাষ্ট্র ও গান্ধারীর বিবাহ প্রস্তাব নিয়ে এসেছেন।
shakuni ঘোর অমত পোষণ করেন ভীষ্মের এই ইচ্ছার, কারণ তিনি জানতেন অন্ধ ধৃতরাষ্ট্র কোনোদিনই তার বোনের উপযুক্ত স্বামী হতে পারেন না। কিন্তু রাজা সুবল জানতেন ভীষ্মের বিবাহ প্রস্তাবের বিপরীত যেতে গেলে তার রাজ্যের সাথে কি ঘটতে পারে। তাই তিনি অখুশি হওয়া সত্ত্বেও রাজি হন এই বিবাহে। অগত্যা গান্ধারীও মেনে নেন এই সিদ্ধান্ত। আর এছাড়া একটা খুঁত তো ছিলই, তাই সে সিদ্ধান্ত নেয় স্বামীর অন্ধত্বকে হেয় করে উপেক্ষা না করে এই বিষয়টিকে মেনে নিয়ে চোখে সর্বদা কাপড় বেঁধে রাখবে। তারপরে শুরু হয় বিবাহের আয়োজন এবং ধুমধাম করে ঘটে সেই বিবাহ অনুষ্ঠান। কিন্তু shakuni মনে মনে প্রতিজ্ঞা করেছিলেন যে এইভাবে ক্ষমতার অপব্যবহার করে ভীষ্ম যেমন তার পরিবারের দুর্যোগ ডেকে নিয়ে এসেছে, তার প্রতিশোধ তো সে নেবেই। এমনকি তিনিও হস্তিনাপুরের থেকেই তদারকি করবেন যে তার বোন সম্পূর্ণ নিরাপদ এবং সুখী। শীঘ্রই সেই দিন এসে উপস্থিত হয় যেদিন ধৃতরাষ্ট্র জেনে যায় যে গান্ধারী মাঙ্গলিক এবং পূর্ব বিবাহিত। গান্ধার রাজার এই কথা লুকিয়ে রেখে ধৃতরাষ্ট্রের সাথে তার বিবাহ দেওয়ার ঘটনায় কুরু বংশের সমস্ত ক্রোধ গিয়ে পড়ে গান্ধার বংশের ওপর। সেই বংশের প্রতিটি পুরুষ সদস্যকে বন্দী করা হয় কারাগারে এবং তিলে তিলে তাদেরকে মৃত্যুর দিকে এগিয়ে দেওয়া হয়। একটি প্রচলিত গল্প অনুযায়ী ধৃতরাষ্ট্র তাদের এক মুঠো করে চাল বা অন্ন দিতেন প্রতিদিন, যা খেয়ে প্রতিটি বন্দির জীবন ধারণ করা প্রায় অসম্ভব ছিল। তাই রাজা সুবল একটি বুদ্ধি দিলেন প্রত্যেককে, তা হলো তারা প্রত্যেকেই মারা যাবেন যদি এইভাবে এক একটি দানা করে তারা ভাগে খান। তাই তিনি ঠিক করেন সবার ভাগের খাবার যে কোনো একজনই খাবে, আর সেই ব্যক্তি হবেন কুরু বংশের বিনাশকারী। সকলে ঠিক করেন যে বাঁচিয়ে রাখতে হবে শকুনিকে, কারণ সেই যোগ্য গান্ধার বংশের ভাবী উত্তরাধিকারী এবং কুরু বংশের ত্রাস হিসাবে। সকলেরই তার উপর দৃঢ় বিশ্বাস ছিল যে সেই পারবে তার তীক্ষ্ণ বুদ্ধি, চতুরতা ও ছল কৌশলের মাধ্যমে এই অমানসিক কষ্টের প্রতিশোধ নিতে এবং তাদের মৃত্যুর পর সকলের আত্মাকে শান্তি দিতে। এরপর একে একে মারা যেতে থাকেন সকলেই, শুধুমাত্র বেঁচে থাকেন দুজন, তারা হলেন রাজা সুবল ও shakuni. মৃত্যুর আগে রাজা শকুনিকে একটি আদেশ দেন যে তার মৃত্যুর পর যেন shakuni তার হাড়ের টুকরো নিয়ে একটি পাশা তৈরি করে, কারণ এই পাশা তার ইচ্ছের অধীনে চলবে এবং তাকে তার উদ্দেশ্য পূরণে সাহায্য করবে। এরপরেই ঘটে এক অবাক করা ব্যাপার। প্রাণপ্রিয় পুত্রের হাঁটুতে শরীরের শেষ শক্তিটুকু দিয়ে সজোরে এক লাথি দেন রাজা সুবল। যন্ত্রণায় তার পা প্রায় অসাড় হয়ে পড়ে এবং সারা জীবনের জন্য তিনি খোড়া হয়ে যান।
রাজা তাকে জানান এরপর থেকে সে যতবার পা মাটিতে ফেলবে প্রতিশোধ নেওয়ার আগুনটা ততবার নতুন উদ্যমে জ্বলে উঠবে। তাই তিনি এমন কাজ করলেন। এরপর রাজা সুবলও মারা যান, আর শুধুমাত্র বেঁচে থাকেন shakuni. তাহলে এত অবধি শুনে আপনাদের কি মনে হয়, প্রতিশ্রুতিবদ্ধ shakuni কি এই কারণেই এত ভয়ঙ্কর একটা মানুষে পরিণত হয়েছিল? একটা সময় কারাগার থেকে মুক্ত করে দেওয়া হয় শকুনিকে। তিনি অপেক্ষা করে থাকেন সেই দিনটার জন্য যেদিন তার বোন রানী হবে, আর সেটা সম্ভব ছিল একমাত্র ধৃতরাষ্ট্রের রাজ্যাভিষেক হলে তবেই। কিন্তু এই বিষয়টির বিরোধিতা করেন বিদুর, সম্পর্কে কৌরব ও পাণ্ডবদের কাকা ও কুরু রাজপরিবারের অন্যান্য লোকজন। বিদুরের মতে একজন অন্ধ মানুষ রাজ্য শাসন করার জন্য কোনোভাবেই যোগ্য নয়। এর থেকে পাণ্ডু অর্থাৎ ধৃতরাষ্ট্রের ছোট ভাইকে রাজা করা হোক। রাজপরিবারের বাকি সদস্যরাও এই মতেই সায় দেন। এই মুহূর্ত থেকে shakuni অনুভব করেন যে বিদুরের কারণে তার প্রিয় বোন রানী হতে পারবে না। তাই সেই মুহূর্ত থেকে শকুনির নতুন শত্রু হয় বিদুর। পাণ্ডু রাজা হলেন, দুটি বিবাহ করলেন। তার স্ত্রীরা হলেন কুন্তি ও মাদ্রী। কিন্তু ভাগ্যের নিষ্ঠুর পরিহাসে তাদের স্থান হয় ঘন জঙ্গলে। পাণ্ডু দুর্ঘটনাক্রমে ঋষি কিন্দমকে হত্যা করেন। তাই তিনি তাকে অভিশাপ দেন যে যখনই পাণ্ডু কোনো মহিলার সাথে যৌনক্রিয়া পরিচালনা করবেন সেই মুহূর্তেই ওই মহিলা এবং রাজা পাণ্ডু মারা যাবেন। তাই আবারও সকলের কপালে চিন্তার ভাঁজ স্পষ্ট হয়, এটা ভেবে যে এইবার রাজা কে হবেন। ততদিনে shakuni হয়ে উঠেছিলেন কুরু রাজবংশের একজন বিশ্বস্ত ব্যক্তি। তিনি প্রস্তাব দেন এমতো অবস্থায় ধৃতরাষ্ট্রকে রাজা করা ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই। এবার সকলেই বিবেচনা করে এবং ভাবেন এই কথাই সত্য। তাই এবার রাজা হন স্বয়ং ধৃতরাষ্ট্র এবং রানী হন গান্ধারী। এবার সময় হয়ে আসে গান্ধারীর মাতা হওয়ার। সকলেই ধৈর্য ধরে অপেক্ষা করতে থাকেন একটি পুত্র সন্তানের আশায়, কারণ পরম্পরা অনুযায়ী ধৃতরাষ্ট্রের সন্তান পাণ্ডুর সন্তানের পূর্বে জন্মগ্রহণ করলে সেই হবে পরবর্তী রাজা। গর্ভাবস্থার সময়কাল অতিক্রান্ত হয়ে যায়, কিন্তু সেই সুখবর কোনো কালেই আসে না। বরং জঙ্গল থেকে খবর আসে কুন্তি যুধিষ্ঠির নামে একটি পুত্র সন্তানের জন্ম দিয়েছেন। কুরু বংশের বাকি সদস্যদের মতো নিশ্চয়ই আপনিও এখন ভাবছেন যে কুন্তির মৃত্যু কেন হলো না পাণ্ডুর সাথে মিলনের পরেও। আসলে ঋষি দুর্বাসার কাছ থেকে বর পেয়ে কুন্তি যুধিষ্ঠির তথা পরবর্তীকালে ভীম ও অর্জুনকে জন্মদান করেন। মাদ্রীও কুন্তির বর ব্যবহার করেন এবং নকুল ও সহদেব নামক দুই যমজ পুত্রের জন্ম দেন।
যুধিষ্ঠিরের জন্মগ্রহণের খবর ধৃতরাষ্ট্র ও গান্ধারীর মনে বজ্রপাতের মতো আঘাত করে। গান্ধারী রাগে দুঃখে অপমানে তার পেটে এক লাথি মারেন এবং বেরিয়ে আসে একটা মাংসপিণ্ড। তাই চিন্তায় পড়ে তারা সাহায্যের জন্য আবেদন করেন ঋষি বেদব্যাসের কাছে। মহর্ষি বেদব্যাস সেই মাংসপিণ্ডটিকে একশো এক টুকরো করেন এবং প্রতিটি টুকরোকে ঠান্ডা মাটির পাত্র রেখে দেন। বছর দুই পরে সেগুলো থেকে বেরিয়ে আসে এক একটি শিশু। প্রথম সন্তানটিকে নাম দেওয়া হয় দুর্যোধন। এরপরে ক্রমেই এই ভাগ্নে ও মামা শকুনির মধ্যে গড়ে ওঠে অত্যন্ত দৃঢ় সম্পর্ক। এতটাই সুদৃঢ় ছিল সেই সম্পর্ক যে যে কোনো বিপদে দুর্যোধন শকুনির কাছে যেতেন এবং তার কথা শুনে চলতেন সব সময়। একদিন মারা যান মাদ্রী ও পাণ্ডু। তাই বাধ্য হয়েও পাঁচ সন্তানকে নিয়ে কুন্তি ফিরে আসেন আবারও সেই রাজমহলে। এখান থেকে শুরু হয় দুর্যোধন ও ভীমের মধ্যে সংঘাত। দুর্যোধন মামা শকুনির কাছে উপদেশ নিতে যান ভীমকে শায়েস্তা করতে। তখন শকুনি একটি বুদ্ধি বের করেন ভীমকে গোড়া থেকে নির্মূল করার উদ্দেশ্যে। তিনি পরিকল্পনা করেন ভীমকে প্রাণে মেরে ফেলবেন। তাই তিনি দুর্যোধনকে বলেন ভীমসহ পুরো পঞ্চপাণ্ডবকে প্রমাণ কোটি নামক এক অত্যন্ত সুন্দর স্থানে ভোজনের আমন্ত্রণ জানাতে। দুর্যোধনের ডাকে সাড়া দিয়ে ভোজের জন্য আমন্ত্রিত পাণ্ডব দল সেখানে আসেন। তখন ছলনা করে দুর্যোধন ভীমকে বিষ মিশ্রিত ক্ষীর খাইয়ে দেন। ভীম বিষের প্রভাবে অজ্ঞান হয়ে যান এবং তাকে দেখতে না পেয়ে পাণ্ডব দলের বাকি চারজন ভাবেন ভীম হয়তো আগেই হস্তিনাপুরে ফিরে গেছেন, তাই তারাও আবারও হস্তিনাপুরের উদ্দেশ্যে রওনা হন। এই সুযোগে শকুনির কথায় দুর্যোধন ভীমকে লতা দিয়ে বেঁধে গঙ্গা নদীতে ফেলে দেন। যদিও ভীম বেঁচে ফিরে আসেন জলের নিচে বসবাসকারী বাসুকী নাগের সাহায্যে। এরপরও শকুনি থেমে থাকেননি, বিভিন্ন রকমভাবে চেষ্টা করতে থাকেন ভীমকে হত্যা করার, কিন্তু ক্রমশই তিনি ব্যর্থ হন। এমন কিন্তু কখনোই নয় যে শকুনি পাণ্ডবদের ঘৃণা করতেন এবং কৌরবদের ভালোবাসতেন। তিনি নিজের মনকে ঠিকই বিষিয়ে রেখেছিলেন কুরুবংশকে ধ্বংস করার জন্য, কিন্তু গান্ধারীর প্রতি ছিল তার অসীম করুণা ও ভালোবাসা। তাই তিনি চেয়েছিলেন দুর্যোধন যাতে পরবর্তী রাজা হয় এবং গান্ধারী খুশি হয়। এরপরে আরশি নামক এক সুন্দরী মহিলাকে বিবাহ করেন শকুনি এবং পরবর্তীকালে তাদের কোল আলো করে আসে এক পুত্র সন্তান, যার নাম ছিল উলুকা। সে বাবার সাথে বেশিরভাগ সময় হস্তিনাপুরেই থাকত। বড় হওয়ার সাথে সাথে কৃপাচার্য থেকে কৌরব ও পাণ্ডব দল উভয়েই শিক্ষা গ্রহণ করা শেষ করেন। স্বাভাবিক নিয়ম অনুসারেই যুধিষ্ঠিরকে দেওয়া হয় যুবরাজ সেন দীক্ষা। সৎ, যোগ্য, সফল হওয়ার জন্য তাকে প্রত্যেক প্রজায় খুশি মনে মেনে নিয়েছিলেন যুবরাজ হিসাবে। আর তাতেই ক্ষিপ্ত হয়ে ওঠেন ধৃতরাষ্ট্র ও দুর্যোধন।
সাহায্যের জন্য দুর্যোধন যান শকুনির কাছে। শকুনি ও কণিকা, এই কণিকা হলেন ধৃতরাষ্ট্রের একজন মন্ত্রী। এই দুজনে মিলে একটি পরিকল্পনা করেন, বর্ণগৃহে পঞ্চপাণ্ডবকে জীবিত পুড়িয়ে মারবেন। পরিকল্পনা চরিতার্থে তারা রাজগৃহে বর্ণগৃহের নামে নানা কথা বলা শুরু করেন। সেই গৃহের সৌন্দর্যতা, নির্মাণশৈলীর প্রশংসা করে। স্বাভাবিকভাবেই পাণ্ডবরাও সেই গৃহ দর্শনে ইচ্ছা অনুভব করেন। তাই তাদের কৌতূহল দেখে ধৃতরাষ্ট্র তাদের সেই গৃহে আসার আমন্ত্রণ জানান। যুধিষ্ঠির প্রতারণার গন্ধ পান বটে, কিন্তু কাকা ধৃতরাষ্ট্রের কথা তিনি অমান্য করতে চাননি, তাই আমন্ত্রণ গ্রহণ করেন। ওই গৃহে পাণ্ডবদের প্রবেশ করার কিছু সময় পর শকুনির নির্দেশে ওই আগুন ধরিয়ে দেওয়া হয়। হয়তো তারা সেদিন সেখানে মারা যেতেন যদি না বিদুর তাদের পালাতে সাহায্য করতেন। এরপর এই ঘটনার পর পাণ্ডব দল লুকিয়ে নির্বাসনে চলে যান কয়েক বছরের জন্য। আর এদিকে ধৃতরাষ্ট্রদের মনে খুশির আমেজ, পাণ্ডবরা হয়তো মারা গেছেন এটা ভেবে। তবে শকুনি সন্দেহ করেছিলেন যে তারা হয়তো এখনও বেঁচে আছে। কিছু বছর পর পাঞ্চাল রাজ্যের রাজা ধ্রুপদ তার কন্যা দ্রৌপদীর বিবাহ উপলক্ষে একটি স্বয়ম্বর আয়োজন করেন, যেখানে ঠিক করা যে ব্যক্তি প্রায় অসম্ভব ধনুর্বিদ্যার বাজি জয় করতে পারবেন তিনি হবেন তার কন্যার স্বামী। সেই বাজিতে দুর্যোধন সহ বহু রাজপুত্র তথা তীরন্দাজ উপস্থিত থাকলেও বাজি জেতেন একমাত্র অর্জুন। যদিও পঞ্চপাণ্ডবী দ্রৌপদীকে বিবাহ করেন, কিন্তু কেন কিভাবে সে গল্প না হয় অন্য সময় শোনাবো, যদি অবশ্য আপনারা শুনতে চান তবেই। সে যাই হোক, এরপর পাণ্ডব দল ফিরে আসেন স্বমহিমায় তাদের রাজ্যে, সাথে স্ত্রী দ্রৌপদীকে নিয়ে। দুই ভাগে ভাগ করা হয় তাদের রাজ্য। তারা ভাগে পান রাজ্যের অনুর্বর পাথুরে পশ্চিম দিক, কিন্তু প্রতিকূল এই অঞ্চলে গড়ে তোলেন চোখ ধাঁধানো এক মায়াময় নগরী ইন্দ্রপ্রস্থ। দিন দিন তাদের যশ, ঐশ্বর্য ও সম্পদ বেড়ে চলতে থাকে, আর তা দেখেই দুর্যোধন জ্বলে পুড়ে শেষ হয়ে যান। দুর্যোধন শকুনিকে জানান তিনি আত্মহত্যা করবেন, কারণ পাণ্ডবদের এত বারবারন্ত তিনি আর সহ্য করতে পারছেন না। কিন্তু শেষবারের মতো শকুনি দুর্যোধনকে শান্ত হতে বলেন এবং দৃঢ় প্রতিজ্ঞা করেন পাণ্ডবদের ধ্বংস করার জন্য। তিনি এইবারে তার মোক্ষম চাল চালতে শুরু করেছিলেন, কারণ তিনি জেনে গিয়েছিলেন জুয়ার প্রতি যুধিষ্ঠিরের নেশা ও দুর্বলতার কথা। তিনি দুর্যোধন তথা ধৃতরাষ্ট্রকে অনুরোধ করেন জুয়া অর্থাৎ পাশা খেলার প্রতিযোগিতা আয়োজন করতে এবং তাতে যুধিষ্ঠিরকে আমন্ত্রণ জানাতে। বিদুর এই খেলার তীব্র প্রতিবাদ জানালেও তার মতামতকে গুরুত্ব না দিয়েই আয়োজন শুরু করা হয়। কৌরবরা পাণ্ডবদের খেলার আমন্ত্রণ জানালে যুধিষ্ঠির শুরুতে অস্বীকৃতি জানান, কিন্তু দুর্যোধন ও শকুনির ইমোশনাল ব্ল্যাকমেলের কাছে তিনিও হার মানেন।
প্রথমে যুধিষ্ঠির তার অমূল্য হার বাজি ধরেন এবং হেরে গিয়ে দ্রুত তা হারিয়েও ফেলেন। তারপর একে একে সোনা, রত্ন, গবাদি পশু সবকিছুই হারিয়ে ফেলেন। যুধিষ্ঠির ততক্ষণে অনুভব করেন যে তিনি একটি নোংরা ষড়যন্ত্রের শিকার হয়েছেন, কিন্তু কিছুতেই সেই জাল কেটে তিনি বেরোতে পারেন না। তিনি বারংবার অনুরোধ করেন এই খেলা বন্ধ করতে, কিন্তু ধৃতরাষ্ট্র তা করেন না। তিনি তার রাজ্য হারিয়ে ফেলেন, এমনকি একে একে হারাতে থাকেন প্রাণের চেয়েও প্রিয় চার ভাইকে। সব শেষ হয়ে যাওয়ার পরেও shakuni চালাকি করে বলেন, এখনও একজন বেঁচে আছে যাকে বাজি ধরে সে খেলায় জিততে পারে, আর সে অন্য কেউ নয়, তার প্রাণপ্রিয়া স্ত্রী। যুধিষ্ঠির চাননি এই প্রস্তাবে রাজি হতে, কিন্তু বাধ্য হয়ে তিনি তার স্ত্রীকেও বাজি ধরেন এবং পরাজিত হন এক মুহূর্তে। দুর্যোধন তখন ভৃত্য প্রতিগামীকে পাঠান দ্রৌপদীকে দরবারে আনার জন্য। পরপর দুবার ব্যর্থ হওয়ায় দুর্যোধন এবার পাঠান দুঃশাসনকে। তিনি দ্রৌপদীর চুলের মুঠি ধরে তাকে সভায় আনলে সকলে তাকে দাসী দাসী বলে চিৎকার করে ওঠেন। এবারে মুচকি হাসেন shakuni. ক্ষোভে, লাঞ্ছনায়, অপমানে দ্রৌপদী চিৎকার করে এই ঘটনার প্রতিবাদ জানালেও কেউ এগিয়ে আসেননি। সেই সময়ই কর্ণ প্রস্তাব দেন দ্রৌপদীর বস্ত্রহরণের। তারপর স্বয়ং শ্রীকৃষ্ণ কীভাবে তাকে রক্ষা করেছিলেন সে গল্প তো আমাদের সকলেরই জানা। এরপরেই পাণ্ডবরা ক্রোধে ফেটে পড়ে। তারা প্রতিশ্রুতিবদ্ধ হন কৌরবদের ধ্বংস করার এবং সহদেব প্রতিজ্ঞা করেন শকুনিকে হত্যা করার। যদিও তিনি তা তাচ্ছিল্য করে উপেক্ষা করেন। যদিও পাণ্ডবদের ক্ষোভের কাছে হার স্বীকার করে ও ভয় পেয়ে ধৃতরাষ্ট্র দ্রৌপদীকে তিনটি বর দেন। দ্রৌপদী তার স্বামীদের অস্ত্র ও বাসস্থান, সম্পত্তি, অলঙ্কার সবকিছুই ফিরিয়ে আনেন। সেদিন shakuni হাতে চাঁদ পেয়েও তা খুইয়ে ফেলেছিলেন, তাই তিনি বিধ্বস্ত হয়ে পড়েন। তিনি দুর্যোধনকে অনুরোধ করেন আরেকটি পাশা খেলার প্রতিযোগিতা করার জন্য, কারণ পাণ্ডবদের তাড়াতে না পারলে shakuni সহ পুরো কৌরব বংশই অকাল মৃত্যু গ্রহণ করবেন পাণ্ডবদের রোষের মুখে পড়ে। দুর্যোধন আবারও তার পিতার অনুমতি চান। ধৃতরাষ্ট্র আবারও অনুমতি দিতে দ্বিধাগ্রস্ত হন, কিন্তু পুত্রের ইচ্ছার কাছে প্রত্যেকবারের মতোই নতি স্বীকার করতে হয় তাকে। এবং যুধিষ্ঠিরও আবারও বোকার মতো প্রস্তাব গ্রহণ করেন। এরপরে শুরু হয় আবারও খেলা। প্রত্যেকেই জানতো এই খেলার ভবিতব্য কী, আর হলেও তাই। আবারও পরাজিত হন যুধিষ্ঠির। কিন্তু কেন, কীভাবে shakuni প্রতিবার জয়লাভ করেছেন আপনারা কি বুঝতে পারছেন? মনে করে দেখুন রাজা সুবলের মৃত্যুর আগে বলা কথাগুলো, তাহলেই বুঝতে পারবেন। যাই হোক, খেলার শর্ত অনুযায়ী প্রাসাদ ত্যাগ করে তাদের চলে যেতে হয় জঙ্গলে, এবং শর্ত ছিল বারো বছরের জন্য তাদের জঙ্গলে বসবাস করতে হবে এবং তেরোতম বছরটি তাদের অজ্ঞাতবাসে কাটাতে হবে। কেউ তাদের খুঁজে ফেললে একই শাস্তি আবারও পুনরাবৃত্তি ঘটবে। পাণ্ডবদের নির্বাসন শেষ হলে শুরু হয় পাণ্ডব ও কৌরবদের মধ্যে ঘোরতর যুদ্ধ।
শকুনির পায়ে সমস্যা তো ছিলই, তার উপরে তিনি কোনোদিনই ভালো যোদ্ধা ছিলেন না। তিনি টিকেছিলেন তার চতুর বুদ্ধি ও ষড়যন্ত্র করার ক্ষমতাকে কেন্দ্র করে। কিন্তু যুদ্ধের ময়দানে তো আর সেসব টেকে না। এই যুদ্ধের দশম দিনে যখন পিতামহ ভীষ্মকে তীরের শয্যায় শায়িত করে হত্যা করা হয়, সেই দিনটি ছিল শকুনির জীবনে সবচেয়ে সুখের দিন। যুদ্ধের আঠেরোতম দিনে সহদেব যখন তার প্রতিজ্ঞা পূরণের উদ্দেশ্যে শকুনির উপর ঝাঁপিয়ে পড়েন, তখন পিতার কষ্ট সহ্য করতে না পেরে তার পুত্র উলুকা এগিয়ে আসে। এর ফলে সহদেব প্রথমে তার শিরোচ্ছেদ ঘটান। সেই হত্যাকাণ্ড দেখে shakuni চিৎকার করে কেঁদে ওঠেন। তার মনে পড়ে যায় বিদুরের সতর্কবার্তা, পাণ্ডবদের সাথে চালাকি না করার। সহদেব তার দিকে তীর নিক্ষেপ করলে তিনি উদ্ভ্রান্তের মতো দৌড়াতে থাকেন রথ থেকে নেমে, কিন্তু তীরের আঘাতে আলাদা হয়ে যায় তার ধর এবং দেহ। যুদ্ধের মাটিতে পড়ে থাকে মহান কূটনীতিবিদ শকুনির রক্তাক্ত কাটা মুন্ডু। আসলে shakuni কি পরিস্থিতির শিকার, নাকি স্বার্থপর লোভী নিকৃষ্ট মানসিকতার একজন মানুষ? কমেন্টে কিন্তু অবশ্যই উত্তর জানাবেন আপনারা। আপনাদের সাথে এতক্ষণ আমি ছিলাম শুভম, আর আপনারা দেখছিলেন SOMOY YATRA YouTube channel. কেমন লাগলো আজকের এই প্রস্তাবনা জানাতে ভুলবেন না যেন। দেখা হচ্ছে নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।